mutton biryani কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখাবো। কালিয়াগঞ্জে কিন্তু আজকে একটা দারুণ একটা বিরিয়ানির খোঁজ নিয়ে চলেছি। আজকে দোকানে ওপেনিং, এখানে কিন্তু চিকেন বিরিয়ানি কিন্তু নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে দেওয়া হচ্ছে কেশর আর হচ্ছে বিরিয়ানির হচ্ছে বেরেস্তা রেডি করা হচ্ছে। এই দুই রেডি হয়ে গেছে বিরিয়ানি বেরেস্তা। কত কেজি চালের আজকে বিরিয়ানি রেডি করা হচ্ছে?
আজকে তিরিশ কিলো চাল।
বিরিয়ানিটা একদম জেনুইন রিভিউ দেয় যে কেমন খেতে,
হুম, ভালো হচ্ছে, সুপার হচ্ছে একদম।
একদম ঠিকঠাক তো?
সুপার।
আর বিরিয়ানির দাম শুনেছিস কত?
হ্যাঁ, শুনেছি।
কত টাকা?
নব্বই টাকা।
নব্বই টাকা, একশো গ্রাম পিস।
একশো গ্রামের পিস আছে। হ্যাঁ, একদম একশো গ্রামের।
লাগলো দাদা আমাকে চিনে, কিন্তু আমি এখন জাস্ট জিজ্ঞাসা করবো দাদা বিরিয়ানিটা কেমন লাগছে খেতে? ভালো লাগছে তো? চিকেন টিকেনগুলো ঠিকঠাক আছে তো? সিদ্ধ টিদ্ধ হয়েছে তো? হুম, নব্বই টাকার মধ্যে বিরিয়ানিটা ঠিকঠাক তো? ঠিকঠাক তো। হ্যালো sandip bong, কেমন? আজকে দোকানে ওপেনিং আছে, যেটা দোকানের নাম হচ্ছে বিরিয়ানি ঘরানা। আর মতো বিরিয়ানি খাবো তাই বলে না, আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানকার বিরিয়ানি কিভাবে তৈরি হচ্ছে। চলো যাওয়া যাক, আর হ্যাঁ খাওয়া যাক, আর হচ্ছে কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখানো যাক। বিরিয়ানির জন্য এখানে মাটন রেডি করা হচ্ছে, মানে একশো গ্রাম পিস।
একশো গ্রামের পিস আছে। হ্যাঁ, একদম একশো গ্রামের পিস, একশো গ্রামের।
এই যে একশো গ্রামের পিস। এখন হচ্ছে মাটন বিরিয়ানি রেডি হবে। আর দেন এখানে পড়ে গেল ঘি, এর কিন্তু পরে কিন্তু এটা হচ্ছে কি মশলা বললে?
গরম মশলা,
গরম মশলা পড়লো,
বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা। তো এখন যাচ্ছে রাইস। কি দেওয়া হচ্ছে কাকা?
এটা মিঠা আতর,
মিঠা। তো আজকে আমি হচ্ছে একদম mutton biryani কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখাবো। আর অনেক আমার খাওয়ার ব্লগ দেখেছো, কিন্তু হ্যাঁ কিভাবে বিরিয়ানি তৈরি হচ্ছে এটা কি দিচ্ছে কাকা?
গোলাপ,
গোলাপ জল। যেমন চিকেনের হাঁড়ি আলাদা, মাটনের হাঁড়ি কিন্তু আলাদা। এটা কিন্তু একদম বেস্ট লাগলো আমাকে। এখন দেওয়া হচ্ছে আবার ডিম, মানে প্রথমে ঘি পড়লো, তারপর মশলাপাতি পড়লো, তারপর কিন্তু রাইস পড়লো, আর মিঠা আতরটি মিঠা আতর আর হচ্ছে গোলাপ জল পড়ে গেল। আর এখন দেওয়া হচ্ছে উপরে মাটন, তার সাথে কিন্তু লাগা কিন্তু ডিম, এখন হচ্ছে ফ্রাই করা আলু। এখন যাচ্ছে আবার কিন্তু রাইস, কিন্তু মাটন পড়তেছে। আমার মোবাইল একটু কালো দেখাচ্ছে, কিন্তু এমনি লাল লাল বেশ কষা কষা আছে। হচ্ছে কেশর আর হচ্ছে দুধ, ওকে দেওয়া হচ্ছে এখন হালকা করে লবণ। তো এই হচ্ছে দেওয়া হচ্ছে দই,
গরম মশলা,
এটা গরম মশলা। এটা কি মশলা খাওয়া?
গোলমরিচ।
গোলমরিচের গুঁড়ো। পড়ে যাচ্ছে কিন্তু এখন কিন্তু কিশমিশ, কাশ্মীরি লাল লঙ্কা পড়ে যাবে কিন্তু বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। এখন হচ্ছে আবার ঘি যাচ্ছে, মানে একদম পড়ে গেল, লাল কাপড় পড়ে গেছে, মানে এখন শুধুমাত্র দম দম দেওয়ার পালা। দম হয়ে গেলে আমি কিন্তু ট্রাই করব। তো রাধা হোটেলের একদম পাশেই কিন্তু এই বিরিয়ানির দোকান, বিরিয়ানি ঘরানা। তো বিরিয়ানির দোকানের ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু মাটন আর চিকেন বিরিয়ানি অ্যাভেলেবেল। আর যেখানে দেখতে পাচ্ছ দুটো হাঁড়িতে বসায় আছে। আর ভিতরে যে ডেকোরেশনটা করেছে খুব সুন্দর একদম, বাচ্চাদের তো মন পছন্দ হয়ে যাবে একদম। এখানে অনেক টেডি আছে, অনেক পুতুল টুতুল আছে। আর খুব সুন্দর করে একদম চারিদিকে ডেকোরেশন করেছে। এদিকেও চারদিকে এই দিক এই পার্টটাতেও অনেক পুতুল টুতুল আছে। আর বসার ক্যাপাসিটি হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বসার ক্যাপাসিটি। প্রথম হাঁড়ি কিন্তু আজকে উদ্বোধনের দিন কাকু একদম রেডি করেছে এখন বিরিয়ানিটা। আর বিরিয়ানি প্রথম দিনেই আজকের মেন কিন্তু কাটতেছে কাকু। তোমার নামটা বলে
দীপক দত্ত।
দীপঙ্কর দত্ত।
দীপক দত্ত।
তো এখানে থাকবে হাঁড়িটা এক ঘন্টার মতো, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। এই হচ্ছে চিকেনের কোয়ালিটি দেখাচ্ছি। তো এই হচ্ছে চিকেন, আর যেটা কিন্তু আজকে কি রেগুলার থাকবে কি মানে লেগ পিস থাকবে রেগুলার?
রেগুলার লেগ পিস থাকবে।
এখানে কিন্তু একটাই বিশেষ সুবিধা, যেটা কিনা রেগুলার কিন্তু আপনার লেগ পিস পেয়ে যাবেন। সব দোকানে কিন্তু লেগ পিসটাই চাওয়ার থাকে, কিন্তু মানুষ পায় না, এখানে কিন্তু লেগ পিসটা অ্যাভেলেবেল। আর এই হচ্ছে বিরিয়ানির কিন্তু কোয়ালিটি, যেটা কিনা নব্বই টাকার বিরিয়ানি দেখতে পাচ্ছেন, ডিম থাকছে, আলু থাকছে সাথে কিন্তু। তো ফাইনালি চলে আসছে আমার কাছে mutton biryani. আজকে দোকানের ওপেনিং, আর তখন থেকে আপনাদেরকে দেখালাম কিভাবে মাটন বিরিয়ানিটা তৈরি হলো। এখানে কিন্তু চিকেন বিরিয়ানি কিন্তু নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। রাইস কিন্তু দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রাইস, একটু চিপচিপা আছে একটু। আজকে ফার্স্ট বাইট দিয়ে শুরু করবো, একটু মাটনের রান। এই হচ্ছে একদম কিন্তু এটা ফ্রাই করা কিন্তু আলু, ঠিক আছে। প্রথমে এরোমাটা বেশ সুন্দর তো লাগছে, এরোমাটা খাইয়ে দেখবো। মুখে পড়ছে হচ্ছে কিশমিশ, মিষ্টি মিষ্টি। আজকে একটু হালকা একটু মনে হচ্ছে লবণটা কম, তবে লবণটা কম ম্যাটার করে না, কারণ লবণ লাগলে দেওয়া যায়। এই রাইসটা তো একটু আলুটাকে মাখিয়ে নিলাম, চটকে ফটকে নিলাম। হুম, সিরিয়াসলি বলছি, আলুটা দিয়ে না খেতে সেরা লাগছে। আলুটা না ফ্রাই করেছে, ওই জন্য সুন্দর লাগছে খেতে। মেন কিন্তু ভাই খাসি, এই খাসিটাই ম্যাটার করবে। এই এত যেটা বললো একশো গ্রাম ওজনে কিন্তু থাকছে কিন্তু খাসি। হুম, আমরা জানেন যে লেকের সাইজগুলোর দিকে মাটনের একটু সিদ্ধটা কিন্তু একটু ম্যাটার করে, তো এটা ভাই ভরপুর সিদ্ধ হয়েছে, দেখতে পাবেন। সিরিয়াসলি মাটনটা সুন্দর, মাটনের সাইজটা বেশ। একশো তিরিশ টাকায় mutton biryani গাইস। হুম, বেশ, কিন্তু হালকা লবণটা কমেছে, হালকা দিও না, লাগলে নেবে। এই হচ্ছে কেশর, দেখতে পাচ্ছেন কিনা, এই এই যে হালকা করে কেশর আছে। আলুটা সারা লাগছে, আলুটা সারা লাগছে কিন্তু দারুণ। তো এখানে কিন্তু একটা জিনিস ভালো লাগছে আমাকে, যেটা কিন্তু খুব কিন্তু একদম যে আতরের যে সেন্ট ওটা কিন্তু নাই আমার, ওটা কিন্তু একদম বাজে, আমাকে খাইতে পারি না ওরকম, মানে খুব যখন আতরের সেন্ট থাকে ওগুলো ভালো লাগে না। নর্মাল টাইপের একদম খুব সুন্দর, আর যেটা কোনো অতিরিক্ত আতরের সেন্ট একদমই নাই। চলো খেয়ে শেষ করি, তারপর কথা বলছি। আজকে যে নতুন দোকানের ওনার, আপনারা আমার ভিডিও যারা যারা আগে থেকে যারা ফলো করেন বা আমার পেজ থেকে যারা আগে থেকে দেখছো, তো দাদাকে চিনো সবাই। তো এইবার বলে দাও দাদা, আপনাদের নতুন দোকানের বিরিয়ানি দোকানের নাম কি?
আমাদের বিরিয়ানি দোকানের নাম বিরিয়ানি ঘরানা।
বিরিয়ানি ঘরানা।
হ্যাঁ,
এবার এখানে লোকেশনটা আসতে হলে কোন দিক থেকে আসবে?
ওই সেই রাধা হোটেল স্টেশনের পাশেই, একদম সংলগ্ন গেটটা ঢুকতেই ব্যাস পাশেরটাই, রাধা হোটেলের পাশেরটাই।
হুম, শুধু কি এখানে মানে বিরিয়ানি অ্যাভেলেবেল না আরো কিছু নতুনত্ব কিছু পাওয়া যাবে? মানে এইটা নতুনটাতে শুধু বিরিয়ানি।
না না, শুধু বিরিয়ানি, অনলি ফর বিরিয়ানি। ওটার মধ্যে যেরকম সবাই চিকেন মাটন একসাথে রাখছে, আমরা মাটনটা আলাদা চিকেনটা আলাদা।
আচ্ছা, বিরিয়ানির রেট থাকতেছে কত?
সব যেখানে একশো টাকা সেখানে আমি নব্বই টাকা।
আচ্ছা, আর mutton biryani?
যেখানে mutton biryani সব দেড়শো টাকা, আমি একশো তিরিশ টাকা।
আচ্ছা, এখানে থাকছে চিকেন বিরিয়ানি একশো নব্বই টাকা আর হচ্ছে mutton biryani একশো তিরিশ টাকা। আপনারা আসুন, ভিজিট করুন, রাধা রাধা হোটেলের পাশেই কিন্তু বিরিয়ানি ঘরানা। আপনারা আসুন, ভিজিট করুন অবশ্যই। আর লোকেশন কিন্তু আরেকটা ভালো করে বুঝিয়ে দিই, কালিয়াগঞ্জ এনএস রোড, একদম স্টেশনের পাশেই একদম।
স্টেশনের গেটের সামনে। হ্যাঁ।
তো তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, নতুন একটা জার্নিতে। টাটা।